আসসালামু আলাইকুম। গত দুদিন যাবৎ আপনারা অনেকেই অনেক নিউজে দেখতে পারছেন, আসলে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো একটু বেশি গুজব ছড়িয়ে দিচ্ছে। সৌদি সরকারের পক্ষ থেকে নতুন একটি নিয়ম কার্যকর করছে ওমরা ভিসার জন্য, যেটাকে তিল থেকে তাল বানিয়ে বাংলাদেশে প্রচার করা হচ্ছে, যার ফলে অনেক প্রবাসী কিন্তু চিন্তিত আছেন। দেখেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন, আগে যেটা হতো আপনার যে ভিসাটি দিত সেই ভিসাটির কিন্তু নব্বই দিন অর্থাৎ তিন মাসের একটি মেয়াদ থাকতো। এখন নতুন একটি নিয়ম কার্যকর করছে, এখানে বলা হয়েছে যে এখন থেকে ওমরা ভিসার মেয়াদ থাকবে তিরিশ দিন, অর্থাৎ আপনি যদি আজকে ভিসাটি তোলেন, আজকে থেকেই ভিসার মেয়াদ থাকবে তিরিশ দিন। এই তিরিশ দিনের মধ্যে আপনাকে সকল কাজ কমপ্লিট করে আপনাকে সৌদি আরবে আসতে হবে। যদি এই তিরিশ দিনের মধ্যে আপনি কাজ কমপ্লিট করে ভিসার কাজ কমপ্লিট করে না আসেন, সেক্ষেত্রে আপনার ভিসাটি বাতিল হয়ে যাবে। সৌদি সরকারের পক্ষ থেকে এইটাই জানিয়েছে, যেটা আগে ছিল তিন মাস, তিন মাসের মধ্যে আপনি যে কোনো সময় সৌদিতে আসতে পারতেন এই ওমরা বিষয়। যেটা গত তিন দিন আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, জেয়ারা ভিসার সেম একটি আপডেট আসছে, যেটা আগে ছিল জেয়ারা ভিসার প্রায় নব্বই দিনের মতো। এখন থেকে জেয়ারা বিষয় যদি আপনি সৌদিতে আসতে চান, সেক্ষেত্রে আপনার ভিসার মেয়াদ যদি ভিসাটি আজকে তোলেন, আজকে থেকে তিরিশ দিন, এই তিরিশ দিনের মধ্যে আপনাকে সকল কাজ কমপ্লিট করে প্রসেসিং, টিকিট সব কিছু করে আপনাকে সৌদি আরবে আসতে হবে। আশা করি বুঝতে পারছেন। সেম ওমরা ভিসার জন্য একই পদ্ধতি, আপনি ভিসাটা যদি আজকে তোলেন, আজকে থেকে আগামী তিরিশ দিনের মধ্যে কাজ কমপ্লিট করে আপনাকে সৌদি আরবে প্রবেশ করতে হবে। যদি এর মধ্যে আপনি প্রবেশ করতে না পারেন, সেক্ষেত্রে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, আপনি আর এই ভিসায় সৌদি আরবে আসতে পারবেন না, আপনাকে আবার নতুন ভিসার জন্য আবেদন করতে হবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের সকল মুসলমান ভাই এবং বোনরা সবাই উপকৃত হবে।